আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি বিশেষ আয়াত মানে ভার্স নিয়ে গভীর আলোচনা করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকে আমরা সূরা আল-বাকারার সাতান্ন নম্বর আয়াতটি বিস্তারিতভাবে দেখব।
আমাদের লক্ষ্য থাকবে এর অর্থ, এর পেছনের প্রেক্ষাপট আর এর শিক্ষাগুলো সহজভাবে বোঝা। চলুন তাহলে শুরু করি।
অবশ্যই।
আয়াতটি হল, আবার বলছি, সূরা আল-বাকারা আয়াত নম্বর সাতান্ন।
হুম।
এর আরবি উচ্চারণটা আমি বলছি, ওয়াজাল্লালনা আলাইকুমুল গমাম ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াসসালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন।
হুম। হুম, মাশাআল্লাহ।
আর এর সরল বাংলা অর্থটা হল, আর আমি তোমাদের ওপর মেঘমালা দিয়ে ছায়াদান করেছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালওয়া নাজিল করেছিলাম।
হ্যাঁ।
বলেছিলাম, তোমাদের আমি যে পবিত্র বস্তুসমূহ দিয়েছি তা থেকে আহার করো। তারা আমার প্রতি কোনো জুলুম মানে অন্যায় করেনি, বরং তারা নিজেদের প্রতি জুলুম করত।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত।
হ্যাঁ, এই আয়াতে আল্লাহ বনী ইসরায়েলকে একটা বিশেষ ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছেন, যখন তারা তিহ প্রান্তরে মানে সিনাই মরুভূমিতে আটকা পড়েছিল। সে এক কঠিন পরিস্থিতি ছিল নিশ্চয়ই।
ঠিক তাই। ভাবুন একবার, মরুভূমির সেই প্রখর রোদ, দিনের বেলায় খোলা আকাশের নিচে থাকাটা কি যে কষ্টকর আর বিপজ্জনকও বটে।
একদম। সরাসরি সূর্যরশ্মি তো মারাত্মক হতে পারে।
সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার করুণা দেখালেন, মেঘ দিয়ে ছায়া দিলেন। এটা শুধু আরামের জন্য নয়, এটা ছিল জীবন রক্ষাকারী।
মানে হিটস্ট্রোক বা এই ধরনের বিপদ থেকে রক্ষা করার জন্য।
হ্যাঁ, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হিটস্ট্রোক বা মারাত্মক ডিহাইড্রেশন থেকে বাঁচানো, এর গুরুত্ব অপরিসীম ছিল তখন। অনেকটা প্রাকৃতিক শীতাতাপ নিয়ন্ত্রণের মতো।
সুবহানাল্লাহ। শুধু ছায়া দিয়েই কি শেষ? তাদের তো খাবারেরও প্রয়োজন ছিল।
আল্লাহ সেই ব্যবস্থাও করেছিলেন। আসমান থেকে তাদের জন্য বিশেষ খাবার পাঠিয়েছিলেন, মান্না আর সালওয়া।
মান্না আর সালওয়া, এই দুটো জিনিস আসলে কি ছিল?
মান্না সম্পর্কে বলা হয় এটা ছিল শিশিরের মতো দেখতে মিষ্টি স্বাদের এক ধরনের খাবার। আর সালওয়া ছিল এক প্রকার পাখি। অনেকে মনে করেন কোয়েল জাতীয় পাখি ছিল সেটা, বেশ সুস্বাদু।
আচ্ছা, তার মানে মরুভূমির মতো জায়গায় যেখানে স্বাভাবিক খাবার পাওয়া কঠিন, সেখানে আল্লাহ আকাশ থেকে তাদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করলেন।
একদম। এই মান্না আর সালওয়ার ব্যাপারটা যদি একটু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি, কিছু ব্যাখ্যায় পাওয়া যায় যে মরু অঞ্চলের বিশেষ পরিবেশে বা কিছু গাছ থেকে এক ধরনের মিষ্টি আঠালো রস বা গুঁড়ো তৈরি হয়, যা হয়তো মান্নার বর্ণনার সাথে মিলে যায়।
ইন্টারেস্টিং।
আর সালোয়া বা কোয়েল জাতীয় পাখি, এটা তো প্রোটিনের দারুণ উৎস।
ওই রকম কঠিন পরিস্থিতিতে টিকে থাকার জন্য এমন সুষম পুষ্টি খুবই দরকারি ছিল।
আল্লাহ তাদের এই খাবারগুলো খেতে বললেন এবং উল্লেখ করলেন এগুলো তয়্যিবাত বা পবিত্র।
হ্যাঁ, তো ইয়ে বাত মা রাজাকনাকুম, মানে তোমাদের যা পবিত্র রিজিক দিয়েছি তা থেকে খাও। এই পবিত্র বা বিশুদ্ধ খাবারের ধারণাটা কিন্তু পুষ্টি বিজ্ঞানেও খুব গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক বিশুদ্ধ খাবার শরীর ও মন উভয়ের জন্যই ভালো।
কিন্তু এত সব অনুগ্রহ পাওয়ার পর তারা কি করল? আয়াত বলছে তারা কৃতজ্ঞ হওয়ার বদলে অকৃতজ্ঞতা দেখাল।
ঠিক এখানেই আয়াতের শেষ অংশটা আমাদের মনোযোগ আকর্ষণ করে। ওয়ামা জলামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। তারা আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং তারা নিজেদের প্রতিই জুলুম করছিল।
এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন? মানে আল্লাহর প্রতি জুলুম করেনি, কিন্তু নিজেদের প্রতি করেছে।
দেখুন, আল্লাহর তো কোনো কিছুর প্রয়োজন নেই। বান্দার কৃতজ্ঞতা বা অকৃতজ্ঞতায় তার ক্ষমতার কোনো হ্রাস বৃদ্ধি হয় না। তাদের অকৃতজ্ঞতা বা অবাধ্যতা আসলে আল্লাহর কোনো ক্ষতি করতে পারেনি।
আচ্ছা।
ক্ষতিটা হয়েছে তাদের নিজেদেরই। কিভাবে? প্রথমত তারা আল্লাহর আদেশ অমান্য করে আধ্যাত্মিকভাবে নিজেদের ক্ষতি করেছে। দ্বিতীয়ত, এই অকৃতজ্ঞতা ও অবাধ্যতার কারণে তারা জাগতিক জীবনেও শান্তি ও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে বা পরবর্তীতে আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে।
তার মানে অনুগ্রহ পেয়েও যখন কেউ অকৃতজ্ঞ হয়, সে আসলে নিজের পায়েই কুড়াল মারে।
একদম। এই ব্যাপারটা কিন্তু শুধু ওই ঐতিহাসিক ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা চিরন্তন শিক্ষা।
হ্যাঁ, আমাদের জীবনেও তো এমন অনেক উদাহরণ দেখা যায়। যেমন ধরুন, এই যে প্রচণ্ড গরমে কেউ হয়তো আপনাকে একটা ছাতা এগিয়ে দিল ছায়া দেওয়ার জন্য, অথবা খুব খিদে পেয়েছে, কেউ আপনাকে ভালো কিছু খাবার দিল।
ঠিক।
এগুলো হয়তো ছোট ছোট ব্যাপার মনে হতে পারে, কিন্তু এগুলো সবই আল্লাহর নিয়ামতেরই এক একটা রূপ, যা তিনি অন্যের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেন।
ঠিক।
কিংবা ধরুন কেউ বিনামূল্যে জ্ঞান দিচ্ছে, বা অসুস্থতায় কেউ চিকিৎসার ব্যবস্থা করে দিল, তৃষ্ণার্তকে কেউ পানি দিল।
বৃষ্টিতে কেউ রেইনকোট দিল বা কেউ পথ হারিয়ে গেলে সঠিক রাস্তাটা দেখিয়ে দিল। এই প্রত্যেকটা উদাহরণেই কিন্তু কৃতজ্ঞতার একটা ব্যাপার থাকে। যখন আমরা এই অনুগ্রহগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাই না, তখন যে উপকার করল তার হয়তো তেমন কিছু যায় আসে না।
কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি হয়, তাই না? হয়তো নৈতিকভাবে বা সম্পর্কের দিক থেকে।
ঠিক। এর একটা মনস্তাত্ত্বিক দিকও আছে। মনোবিজ্ঞানীরা বলেন, কৃতজ্ঞতাবোধ মানুষের মানসিক শান্তি বাড়ায়, মস্তিষ্কে ডোপামিন, সেরোটোনিনের মতো হ্যাপিনেস হরমোন নিঃসরণে সাহায্য করে।
আচ্ছা।
অন্যদিকে অকৃতজ্ঞতা, অসন্তোষ এগুলো মানসিক চাপ বাড়ায়, শান্তি নষ্ট করে। বনি ইসরায়েলের ক্ষেত্রেও হয়তো তাদের সেই অকৃতজ্ঞতা তাদের ভেতরে একটা অশান্তি তৈরি করেছিল, যা তাদের আরও অবাধ্যতার দিকে ঠেলে দেয়, শেষ পর্যন্ত যা তাদের নিজেদের জন্যই ক্ষতিকর প্রমাণিত হয়েছে।
তাহলে বোঝা যাচ্ছে এই আয়াতটা শুধু একটা পুরনো দিনের গল্প নয়, এর মধ্যে মানুষের আচরণ, আল্লাহর অনুগ্রহ চেনার গুরুত্ব আর অকৃতজ্ঞতার পরিণাম বিষয়ে একটা গভীর শিক্ষা রয়েছে।
নিঃসন্দেহে।
এই আয়াত আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আল্লাহর অসংখ্য নেয়ামত বা অনুগ্রহ চেনা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকাটা কতটা জরুরি, কারণ দিন শেষে অবাধ্যতা বা অকৃতজ্ঞতার এর ফল নিজেকেই ভোগ করতে হয়।
এটাই হয়তো আমাদের জন্য আজকের মূল ভাবনা।
হ্যাঁ, ভাবনার বিষয় হল, আজকের এই আধুনিক জীবনে আমরা প্রতিদিন কত শত নেয়ামত পাচ্ছি। সুস্থতা, পরিবার, জ্ঞান, প্রযুক্তি, কত কি। এগুলোর প্রতি আমরা আসলে কতটা সচেতন, কতটা কৃতজ্ঞতা প্রকাশ করি?
সত্যি তো, এই কৃতজ্ঞতা বোধ বা এর অভাব আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সমাজে কেমন প্রভাব ফেলছে?
এটা নিয়ে আমাদের সবারই একটু গভীরভাবে চিন্তা করা উচিত, কারণ এই কৃতজ্ঞতা বোধই হয়তো আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।